অথচ ডাইনে আল্লাহর নিয়ামত, বামে আল্লাহর নিয়ামত, সামনে আল্লাহর নিয়ামত, পিছনে আল্লাহর নিয়ামত, সর্বত্র আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দিয়ে আমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছেন। একমাত্র আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন যেন আমরা আল্লাহ তাআলার ইবাদত করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যাতে করে মানুষ আমি আল্লাহ তাআলার ইবাদত করে। মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। এই নিয়ামতগুলো সৃষ্টি করেছি মানুষের জন্য, যাতে করে মানুষ আমার ইবাদত করে, কিন্তু আমরা নিয়ামত খুঁজে পাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রাদের মধ্যে বলেন, আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ওই সত্তা যিনি বিশাল আসমানকে সৃষ্টি করেছেন খুঁটিবিহীন, ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারাউনাহা, তোমরা কি দেখতে পাও না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশাল আসমানকে সৃষ্টি করেছি খুঁটিবিহীন। সামান্য এই একটা মসজিদ তৈরি করতে গিয়ে কত খুঁটি তৈরি করতে হয়, কিন্তু এই আল্লাহ পাক রব্বুল আলামিন, এই বিজ্ঞানীরা কিলোর পর কিলো, লক্ষ কোটি কিলোর পর কিলো যায়, এরপর আসমানের শেষ কি খুঁজে পেয়েছে? পাইনি। কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা। খুঁটি আছে না? এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা সুম্মা ইসতাওয়া আলাল আরশ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে সমাসীন হয়েছেন। সুবহানাল্লাহ। ওয়াসাখখারা আশ-শামসা ওয়াল কামারু কুল্লুন ইয়াজরি লিআজালিন মুসাম্মা। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর সূর্যকে কাজে লাগিয়ে দিয়েছেন মানুষের জন্য, চন্দ্রকে কাজে লাগিয়ে দিয়েছেন মানুষের জন্য। কুল্লু ইয়াজরি লিআজালিন মুসাম্মা, প্রত্যেকটা বস্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে নিয়ন্ত্রণ করেছেন সেইভাবেই চলে। লিআজালিন মুসাম্মা।